30 মার্কের একটা স্লট থাকতে পারে যেখানে 20 মার্ক লিখিত পরীক্ষা, বাট মৌখিক পরীক্ষা বা ভাইভা পরীক্ষার একটা বিশেষ গুরুত্ব আছে বলে আমি মনে করি। সেটা সব ক্যান্ডিডেটের না হোক, সিলেক্টেড ক্যান্ডিডেট যারা টপ অফ the লিস্টে হয়তো 5,000 বা আরও বেশি 10-15 হাজারকে মৌখিক পরীক্ষা নেওয়া উচিত বলে আমি মনে করি। সেটা হলে তার কারণ কি নানাবিধ যদি বলতে বলেন, সেটা হচ্ছে আমরা যখন যারা শুধু এমসিকিউ নিয়ে আমার মেডিকেল কলেজগুলোতে ভর্তি হচ্ছে, ভর্তি হওয়ার পর অনেক ছেলে মেয়েদেরকে দেখি যারা আসলে নিজেরা পড়তে চায় নাই মেডিকেলে, বাবা মার প্রেশারে, সামাজিক প্রেশারে তারা ভর্তি হয়ে পরবর্তীতে এই লেখাপড়ার সাথে তারা অ্যাডজাস্ট করতে পারে না, সেটা একটা। সুতরাং ভাইবা পরীক্ষা হলে এটা অ্যাসেসমেন্ট করার একটা সুযোগ থাকে। তারা হয়তো নির্দ্বিধায় বলবে যে আমি আসলে পড়তে চাই না, বাবা মা জোর করে দিয়ে পড়তে। আরেকটা হচ্ছে মেডিকেল ডাক্তার, আমরা যে বলি মানবিক ডাক্তার হওয়া দরকার, সেই জন্য যেটা বেশি দরকার attitude, behaviour and communication skill. এই তিনটা জিনিস অ্যাসেস করা এমসিকিউ দিয়ে বা লিখিত পরীক্ষা দিয়ে সবসময় সম্ভব না। এটা ভাইবা বোর্ডে অ্যাসেস করা সম্ভব। একটা ছাত্রের অ্যাটিটিউড কেমন, তার বিহেভিয়ারটা কেমন, তার কমিউনিকেশন স্কিলটা কেমন। সুতরাং সেই ভাইবা বোর্ডের মাধ্যমে যদি আমরা এটা সিলেকশন করতে পারি, আমি মনে করি এই সিলেকশনটা খুব প্রপারলি হবে।